সমাসের শ্রেণী বিভাগগুলোর মধ্যে আজকে যে সমাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। চলুন দ্বন্দ্ব সমাস সম্পর্কে দেখে আসি। প্রথমে দেখব দ্বন্দ্ব সমাস কাকে বলে। আমি আগের ক্লাসে বলেছিলাম দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব করতে হলে দুইজনকে প্রয়োজন হয়। তার মানে বলেছিলাম যে সমাসের দুইটা পদই প্রাধান্য পায় সেই সমাসকে কি সমাস বলা হয়? দ্বন্দ্ব সমাস। সংজ্ঞা কিন্তু আমাদের মুখস্থ শেষ, যে দ্বন্দ্ব সমাস দ্বারা ওই ধরনের সমাসকে বোঝায় যে সমাসের দুইটা পদই প্রাধান্য পায়, অথবা বলা যেতে পারে যে যে সমাসের দুইটা পদই প্রাধান্য পায় তাকে কি বলে? দ্বন্দ্ব সমাস বলে। একটা বিষয় কি জানেন, এখন পর্যন্ত আমি কোনো পরীক্ষায় দেখিনি যে বলছে প্রশ্ন আসছে যে দ্বন্দ্ব সমাস কাকে বলে। কিন্তু প্রশ্ন আসে কিভাবে জানেন? ওনারা বলে দিবে যে মা বাবা কোন সমাস, তারপর হচ্ছে আমরা কোন সমাস, পদ্মা মেঘনা যমুনা কোন সমাস, তারপর হচ্ছে শ্বশুর বাড়ি কোন সমাস। চলুন আমরা একটু দেখে আসি, দ্বন্দ্ব সমাস সম্পর্কে দেখে আসি। দ্বন্দ্ব সমাস সচরাচর হয়ে থাকে কেমন একটু রূপটা দেখায়। যেমন হচ্ছে মা বাবা দা কুমড়া হাট বাজার। মানে বেশিরভাগ দ্বন্দ্ব সমাসের মধ্যে কি হয়, তার সমস্ত পদের মধ্যে এই হাইপেন কথাটা, হাইপেন চিহ্নটা উল্লেখ থাকে। প্রায় প্রতিটা সমাসের মধ্যে কি থাকে বললাম? হাইপেন থাকে। এটা হচ্ছে সমস্ত পদ দেওয়া আছে। এটার ব্যাস বাক্য বের করতে হলে তিনটা জিনিস ব্যবহার করা হয়। সেটা হচ্ছে ও ব্যবহার করা হয়, এবং ব্যবহার করা হয়, এবং আর। এই তিনটা লিঙ্কার শব্দ মাঝখানে যুক্ত হয়ে ব্যাস বাক্য বানানো হয়। চলুন আমরা এখন দেখে আসি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের মোট শ্রেণী বিভাগ আছে ১৩টি। অনেক বইয়ে ৮টি ৯টি করে শ্রেণী বিভাগ দেওয়া আছে, কিন্তু আমি পুরো ডিটেলস দেখাই দিচ্ছি। দ্বন্দ্ব সমাসের মোট শ্রেণী বিভাগ আছে ১৩টি। চলুন দেখি। প্রথমে আছে মিলনার্থক দ্বন্দ্ব সমাস। কি সমাস? মিলনার্থক দ্বন্দ্ব সমাসের মধ্যে কি কি থাকে? যেমন মা বাবা, তারপরে কি হতে পারে? চাচা চাচি হতে পারে, চাচা চাচি, খালা খালু হতে পারে। একটা বিষয় লক্ষ্য করছেন, প্রত্যেকটা সমাসের মধ্যে দেখুন মাঝখানে হাইফেন কথাটা উল্লেখ আছে। এটার ব্যাস বাক্য কিভাবে লিখবেন? এটার ব্যাস বাক্য লিখবেন হচ্ছে মা বাবা কিভাবে লিখবেন? লিখবেন হচ্ছে মা ও বাবা। তাহলে আপনি বলুন চাচা চাচির ব্যাস বাক্য কিভাবে লিখবেন? চাচা ও চাচি। খালা খালু কিভাবে লিখবেন? খালা ও খালু। এই তো শিখে গেছেন আপনি দ্বন্দ্ব সমাস, মিলনার্থক দ্বন্দ্ব সমাস শিখে গেছেন। এরপর দেখো হচ্ছে বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। যে দ্বন্দ্ব সমাস দ্বারা বিরোধ বোঝাবে সেটাকে কোন দ্বন্দ্ব সমাস বলে? বিরোধার্থক দ্বন্দ্ব সমাস বলে। যেমন হচ্ছে দা কুমড়া, দা এবং কুমড়ার মধ্যে সম্পর্কটা কেমন? সচরাচর বিরোধার্থক সম্পর্ক হয়ে থাকে। আরেকটা বিষয় আরো ভালো করে বোঝেন, সেটা হচ্ছে অহিনুকুল।
অহি মানে হচ্ছে সাপ, আর নকুল মানে কি? নকুল মানে হচ্ছে বেজি। সাপ এবং বেজির মধ্যে কেমন সম্পর্ক? খুবই বন্ধুত্ব সম্পর্ক থাকে না, সাপ এবং বেজির মধ্যে বিরোধার্থক সম্পর্ক থাকে। সেহেতু এটা কোন ধরনের সমাসের মধ্যে পড়ে? বিরোধার্থক। তাহলে এটা ব্যাস বাক্য কি হবে? দা কুমড়ার ব্যাস বাক্য হচ্ছে দা ও কুমড়া। এবং অহি নকুলের ব্যাস বাক্য কি হবে? অহি ও নকুল। এরপর দেখবে হচ্ছে সমার্থক দ্বন্দ্ব সমাস। সমার্থক দ্বন্দ্ব সমাস এটি কোন ধরনের সমার্থক দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাস দ্বারা সমার্থক শব্দ বোঝায় সেগুলোকে কোন দ্বন্দ্ব সমাস বলে? সমার্থক দ্বন্দ্ব সমাস বলে। চলুন দেখি, সমার্থক দ্বন্দ্ব সমাসের মধ্যে আছে হাট বাজার, মানে সমার্থক শব্দ বোঝাবে। এর ব্যাস বাক্য কি হবে? হাট ও বাজার, হাট বাজার। এরপর দেখবে হচ্ছে এরকম সমার্থক শব্দ জাতীয় যত সমাস আছে সবই সমার্থক দ্বন্দ্ব সমাসের মধ্যে পড়বে। এরপর আছে হচ্ছে সম্বন্ধ সমাস। কি সমাস আছে বলুন? সম্বন্ধ সূচক সমাস। সম্বন্ধ সূচক সমাসের মধ্যে আছে হচ্ছে মানে সম্বন্ধ প্রকাশ করে যেখানে, যেমন হচ্ছে ভাই বোনের মধ্যে একটা সম্পর্ক আছে, তারপর হচ্ছে বোন হতে আছে, ভাই বোন হতে পারে, মাতা পিতা হতে পারে, মাতা পিতা, মাতা পিতা, তারপর হচ্ছে খালা খালু। আমি আগেই বলেছি সমাসের বিভিন্ন বইয়ে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। অনেক বই কি করে এই মিলনার্থক দ্বন্দ্ব সমাস এবং সম্বন্ধ সূচক সমাস এই দুটাকে এক করে দেয়। আমাদের এটা নিয়ে আমাদের মারামারি করার কিছু নাই, আমাদের মেইন টপিকসটা ঠিক আছে কিনা, এটা দ্বন্দ্ব সমাস, এটা ঠিক আছে। এরপরে সেটা মিলনার্থক হোক সম্বন্ধ সূচক হোক যে কোনো একটা হতে পারে। এরপর দেখব অঙ্গবাচক। অঙ্গবাচক দ্বন্দ্ব সমাসের মধ্যে আছে যে সমাস, যে দ্বন্দ্ব সমাস দ্বারা অঙ্গ নির্দেশ করবে বা অঙ্গর কথা উল্লেখ থাকবে সেটাকে কি সমাস বলে? অঙ্গবাচক দ্বন্দ্ব সমাস বলে। এখানে আছে চোখ কান, এটা ব্যাস বাক্য কি হবে? চোখ ও কান, চোখ ও কান দ্বন্দ্ব সমাস। এখানে হতে পারে হাত পা হতে পারে, তারপরে নাক মুখ হতে পারে। এরপরে দিকে হচ্ছে সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস। যে দ্বন্দ্ব সমাস দ্বারা সংখ্যা বোঝাবে তাকে কি সমাস বলে? সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস বলে। এখন এখানে হতে পারে 6 9, এটার ব্যাস বাক্য কি হবে? 6 ও 9। আরো কিছু হতে পারে, যেমন 19 20, 19 20, এরকম আরো অনেক সমাস হতে পারে। 19 ও 20 প্রায় সমার্থক। প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাস দ্বারা প্রায় সমার্থক শব্দ বোঝাবে তাকে প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস বলে। যেমন হতে পারে কাপড় চোপড় হতে পারে, কাপড় ও চোপড়, তারপরে হতে পারে দয়া মায়া হতে পারে, দয়া মায়া, এগুলোকে কোন সমাস বলে? প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস বলে। এরপর দেখা হচ্ছে দুটো সর্বনাম যোগে, দুটো সর্বনাম, সর্বনাম কি জিনিস? প্রোনাউন। দুটি প্রোনাউন যোগে যে দ্বন্দ্ব সমাস গঠিত হয় বা দুটি সর্বনাম যোগে যে দ্বন্দ্ব সমাস গঠিত হয় তাকে কি বলে? সর্বনাম। দুটো সর্বনাম যোগে মানে দ্বন্দ্ব সমাস হতে পারে আর কি। যা তা, যিনি তিনি, যিনি তিনি হতে পারে, তারপরে যে সে হতে পারে, যে সে। তাহলে এগুলোর ব্যাস বাক্য কি হবে? যা তা, যা ও তা, যিনি তিনি, যিনি ও তিনি, যে সে, যে ও সে। এরপর হতে পারে দুটো ক্রিয়া যোগে দ্বন্দ্ব সমাস কিভাবে হতে পারে? দুটি ক্রিয়া যোগে দ্বন্দ্ব সমাস গঠিত হতে পারে। যেমন ধীরে সুস্থে হতে পারে, আস্তে ধীরে হতে পারে, আস্তে ধীরে হতে পারে। তাহলে ধীরে সুস্থের ব্যাস বাক্য কি হবে? ধীরে ও সুস্থে। আস্তে ধীরে কি হতে পারে? আস্তে ও ধীরে। এরপর দেখবো হচ্ছে দুটো বিশেষণ যোগে, দুটো বিশেষণ যোগেও দ্বন্দ্ব সমাস হতে পারে। এটা হতে পারে ভালো মন্দ, এর ব্যাস বাক্য কি হবে? ভালো ও মন্দ। এরপরে হতে পারে তিনটা এক্সেপশনাল দ্বন্দ্ব সমাস আসে। এখান থেকে সচরাচর প্রশ্ন সব থেকে বেশি এসে থাকে। এখানে হচ্ছে যে বহুপদী দ্বন্দ্ব সমাস। বহুপদী দ্বন্দ্ব সমাস কি জিনিস? যেখানে অনেকগুলো পদ, আমরা কিন্তু সচরাচর দেখে আসি দুটো পদ, একটা পূর্ব পদ একটা পরপদ, মা বাবা, দা কুমড়া দুটো পদ, হাট বাজার দুটো পদ, ভাই বোন দুটো পদ। কিন্তু এখানে বহুপদী দ্বন্দ্ব সমাসে দুইয়ের অধিক পদ থাকে। যেমন বলছে পদ্মা, মেঘনা, যমুনা, এবং এই সমাসের সমস্ত পদের প্রত্যেকটার মধ্যে হাইপেন দেওয়া থাকবে। এখানে পদ্মা হাইপেন মেঘনা হাইপেন কি যমুনা, পদ্মা মেঘনা যমুনা। তাহলে বলুন তো এটা ব্যাস বাক্য কি হতে পারে? এটি ব্যাস বাক্য হচ্ছে পদ্মা মেঘনা ও যমুনা। কি বললাম? পদ্মা কমা মেঘনা ও যমুনা। তার মানে এখানে আরো অনেক পদ হতে পারে, যে পদ্মা, মেঘনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, যমুনা। তাহলে এটার ব্যাস বাক্য কি লিখবে? পদ্মা কমা মেঘনা কমা কর্ণফুলী কমা ব্রহ্মপুত্র ও যমুনা, অথবা এবং যমুনা। সবগুলোর পর কমা হবে, কিন্তু লাস্টের আগেরটার উপর কি হবে? এবং হবে। সব থেকে গুরুত্বপূর্ণ যে সমাসটি আছে এই দ্বন্দ্ব সমাসের মধ্যে, এই সমাসটা থেকে অনেক বেশি প্রশ্ন আসে যে অলোপ দ্বন্দ্ব সমাস। অলোপ দ্বন্দ্ব সমাস কাকে বলে চলুন দেখে আসি। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদের বিভক্তির লোপ পায় না, কি বললাম? যে দ্বন্দ্ব সমাসের পূর্বপদের যে দ্বন্দ্ব সমাসের পূর্বপদ পূর্বপদ কোনো পদে বিভক্তির লোপ পায় না, তাকে কি বলে? অলোপ দ্বন্দ্ব সমাস বলে। যেমন এখানে আছে দুধে ভাতে, দুধে ভাতে। এই সমাসটা যদি এমন আসে যে দুধে ভাতে কোন সমাস, সবাই দেখাবেনি মিলনার্থক দ্বন্দ্ব সমাস। কারণ দুধে ভাত একটা মিলন অনেক ভালো কিন্তু মিলন হয়, কিন্তু এখানে সমস্যা কোথায় আছে দেখুন, দুধে ভাত এ, এখানে আছে মেন শব্দ হচ্ছে দুধ এবং কি ভাত। এই দুধ এবং ভাতের সঙ্গে কি এ বিভক্তি যুক্ত হয়েছে, কিন্তু এটা ব্যাস বাক্য কি থেকে যায় দুধে ভাতে। এর ব্যাস বাক্য আছে দুধে ও ভাতে। কি বললাম? দুধে ভাতে। দেখুন এখানে আপনার সমস্ত পদ যা ছিল, সমস্ত পদ যা ছিল ব্যাস বাক্য কিন্তু তাই আছে, কোনো পরিবর্তন হবে না। জাস্ট এখানে হাইপেনের পরিবর্তে এখানে কি বসবে? ও বসবে। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে একশের দ্বন্দ্ব সমাস। এই সমাস থেকেও অনেকবার প্রশ্ন এসে থাকে। সেখানে আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে তোমরা, একদম এক্সেপশনাল একটা সমাস তোমরা। এর ব্যাস বাক্য হয় সে ও তুমি।
সে ও তুমি, এটা মুখস্থ করে নিতে হবে। সে ও তুমি কোন কি ব্যাস বাক্য কি হবে? সরি, সে ও তুমি, এটার সমস্ত পদ কি হবে? তোমরা। এখন আপনাদের একটা কাজ দিয়ে দেবো। এই দ্বন্দ্ব সমাস যে ক্লাসটা করলেন, এখান থেকে আপনি ক্লাস করে কি শিখতে পারলেন কমেন্টের মাধ্যমে জানান। একটা সমাস আমি লিখে দেবো, একটা সমাসের সমস্ত পদ লিখে দেবো, আপনি এটা ব্যাস বাক্যটা বলবেন এবং সমাসের নামটা বলবেন। অবশ্যই সেটা দ্বন্দ্ব সমাস হবে, কিন্তু দ্বন্দ্ব সমাসের এই 13টা শ্রেণী বিভাগের মধ্যে কোন সমাসের সঙ্গে যায়গুলো আপনি মনে করেন কমেন্টে লিখবেন। সেটা হচ্ছে দেশে বিদেশে। এই ক্লাসটা করার মাধ্যমে আপনি কি শিখলেন এই কমেন্টের মাধ্যমে জানাবেন যে দেশে বিদেশে এটা কোন সমাস। অবশ্যই এটা দ্বন্দ্ব সমাস, কিন্তু দ্বন্দ্ব সমাসের মধ্যে কোন শ্রেণী বিভাগের মধ্যে পড়ে, এই 13টা শ্রেণী বিভাগের মধ্যে কোনটার মধ্যে পড়ে এবং এটার ব্যাস বাক্য কি হবে, সমাসের নাম কি হবে, কমেন্টের মাধ্যমে জানাবেন।